তাদের আড্ডার স্থান ছিল রাজধানীর শেরেবাংলা নগরের ফুটপাত। পড়াশোনার পাশাপাশি সেখানকার টং দোকানে তুমুল আড্ডা দেন সব বন্ধুরা। চায়ের কাপে ঝড় তুলতেন প্রতিদিন। সে আড্ডায় হুট করে এক বন্ধুর আত্মীয়ের মাধ্যমে প্রস্তাব আসে ঠিকাদারি ব্যবসার। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের বা টিসিবির আমদানি করা পণ্য খালাসের কাজ। 1978 সালে তরুণ বয়সে তারুণ্যের উন্মাদনায় কিছু না ভেবেই রাজি হয়ে গেলেন তারা। কিন্তু গন্ডগোল দেখা দেয় ব্যবসার টাকা জোগাড় করতে গিয়ে। চার বন্ধু হন্য হয়ে টাকা জোগাড় করতে নেমে গেলেন। বন্ধুত্বের দৃঢ় বন্ধন, অসীম সাহস আর অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এভাবে শূন্য পুঁজিতে ধারের টাকায় যাত্রা শুরু করা সেই কোম্পানিটি এখন প্রায় ৩০ হাজার কোটি টাকার বৃহৎ শিল্প গ্রুপ। বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠান United Hospital, United International University আর চেইন সুপারশপ ইউনিভার্স তাদেরই প্রতিষ্ঠান। আরও আছে বিদ্যুৎ কেন্দ্র, রেস্টুরেন্ট, আবাসন, হোটেল, বেসরকারি বন্দর, লজিস্টিক ব্যবসা সহ নানা কিছু। চার বন্ধু হাসান মাহমুদ রাজা, আহমেদ ইসমাইল হোসেন, আকতার মাহমুদ রানা এবং খোন্দকার মইনুল আহসান শামীম মিলে শুরু করেছিলেন যাত্রা। 10 বছর পরে যুক্ত হন তাদের আরও দুই বন্ধু। আজকের ইউনাইটেড গ্রুপ এই ছয় বন্ধুর ঐক্যবদ্ধ চেষ্টা, একে অপরের প্রতি অগাধ বিশ্বাস ও হাড় খাটুনি পরিশ্রমেরই ফসল। আসলে টিসিবির আমদানি করা পণ্য খালাসের কাজটি পেয়েছিলেন ইউনাইটেড এন্টারপ্রাইজ নামে একটি কোম্পানি, কিন্তু তাদের হাতে তখন টাকা ছিল না। ফলে সেই কাজ আর কোম্পানির লাইসেন্স বিক্রির সিদ্ধান্ত নেয় তারা। তারিখটা 1978 সালের 12 জুলাই। বুয়েটের হলে এক বন্ধুর রুমে বসে আড্ডা বাজছে বন্ধুরা ঠিক করে কিনে নেওয়া হবে ইউনাইটেড এন্টারপ্রাইজ। কিন্তু টাকা কোথায়? ব্যাংক গ্যারান্টির অর্থ তো দিতে হবে। সে সময় এখনকার মতো মানুষের হাতে হাতে এত টাকা ছিল না। তবে তাদের ভাগ্য ছিল সুপ্রসন্ন। চার বন্ধুর একজন এবং গ্রুপের বর্তমান চেয়ারম্যান হাসান মাহমুদ রাজার এক নিকটাত্মীয়ের কাছে গাড়ি বিক্রির টাকা ছিল তখন। সে টাকা ধার নিয়ে শুরু হয় ব্যবসা। ঠিকাদারি চুক্তি অনুযায়ী পণ্য খালাস করতে শ্রমিক সরবরাহ করতে হবে আর সেই পণ্য তেজগাঁওয়ের গুদামে পৌঁছে দিতে হবে। পথে পণ্যের কোনো ক্ষতি হলে দায় দায়িত্ব ঠিকাদারি প্রতিষ্ঠানের। এমন কঠিন শর্তের প্রেক্ষিতে চার বন্ধু মিলে সিদ্ধান্ত নেন পণ্য খালাস থেকে শুরু করে গুদামে পৌঁছে দেওয়া পুরো প্রক্রিয়াতেই সশরীরে উপস্থিত থাকবেন তারা। দায়িত্ব পালন করা হবে পালা করে। সে অনুযায়ী চার বন্ধুই মাঠে থাকেন সশরীরে। একজন বন্দরে পড়ে থাকেন তো অন্যজন ট্রাক ড্রাইভারের পাশে বসে গুদামে পণ্য পৌঁছে দেন। নিজেরা কুলাতে না পারলে বিরিয়ানির বিনিময়ে কখনো কখনো অন্যান্য বন্ধুদেরও সহায়তা নিয়েছেন। এভাবেই কঠোর পরিশ্রম করে সফলতা বাগিয়ে আনে বন্ধুদের দলটি। পরের কাজ রেডিও স্টেশনে ট্রান্সমিটার সরবরাহ। বুলগেরিয়ায় তৈরি ট্রান্সমিটার স্টেশনে পৌঁছে দিলে মিলত উৎপাদনকারী প্রতিষ্ঠানের কমিশন। পরে নিজেরাই রেডিও স্টেশন তৈরির সিদ্ধান্ত নেন। বাংলাদেশ বেতারের 70% স্টুডিও ইউনাইটেডের হাতে তৈরি। 1983 সালে শুরু হয় রাসায়নিক সরবরাহের ব্যবসা। পল্লী বিদ্যুতের খুঁটিতে তখন দেওয়া হতো মার্কিন কোম্পানি কুপার্সের রাসায়নিক। সেই কোম্পানির ডিলারশিপ নিয়ে নেয় ইউনাইটেড গ্রুপ। কুপার্স জাহাজে করে পাঠানো হতো রাসায়নিক, ভাড়া দিতে হতো অনেক টাকা। চার বন্ধু ঠিক করেন নিজেরাই আনবেন কেমিক্যাল। প্রথমে রাজি না হলেও পরে সম্মতি দেয় কুপার্স। রাসায়নিক আসতে শুরু করে সরকারি কোম্পানি বিএসসির জাহাজে। সরকারেরও লাভ, ইউনাইটেডেরও খরচ কমে, মুনাফা বাড়ে। এ ব্যবসা করতে গিয়ে মাথায় আসে জাহাজ ব্যবসার বুদ্ধি। সরকারি তিন তেল কোম্পানি পদ্মা, মেঘনা ও যমুনার তেল পরিবহন করতে কিনে ফেলা হলো জাহাজ। 12 বছর ব্যবসা করে বিপুল মুনাফার পর বেড়ে যায় পুরনো জাহাজের দামও, সেটি বেচেও হয় মুনাফা। 1987-88 সালে চাঁদপুরে বাঁধ তৈরির কাজ পায় ইউনাইটেড গ্রুপ। গ্রুপে যোগ দেন আরও দুই বন্ধু আবুল কালাম আজাদ এবং ফরিদুর রহমান খান। ব্রিটিশ এয়ারওয়েজের বিমান ভাড়া করে বেলজিয়াম থেকে আনা হয় উন্নত মানের জিও টেক্সটাইল ব্যাগ। চমকে যায় পানি উন্নয়ন বোর্ড।
এই সততার সুফলও মেলে। ইউনাইটেড গ্রুপকে দেওয়া হয় মিরপুর বেড়িবাঁধের কাজও। ১৯৯৭ সালে সামিট গ্রুপের সঙ্গে মিলে বিদ্যুতের ব্যবসা শুরু করে গ্রুপটি। যাত্রা শুরু করে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড। এখন ইউনাইটেড পাওয়ার আরও বড় কোম্পানি। যে কাজে হাত দিয়েছে তাতে এমন সাফল্য কিভাবে? গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাসান মাহমুদ রাজা বলেন, মানুষ সাধারণত যেসব ব্যবসা করতে চাইতো না তারা সেসব ব্যবসা করেছেন, আর যে কাজই করেছেন যুক্ত থেকেছেন নিজেরাও। এতে ব্যবসাটা বুঝেছেন, মুনাফা বেশি হয়েছে। শুরু থেকে সিদ্ধান্ত ছিল ব্যাংক ঋণ নয়, এখন বড় কিছু প্রকল্পের জন্য ঋণ করতে হয়েছে। সেই অর্থ যত দ্রুত সম্ভব ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত আছে গ্রুপের। এছাড়া ছিল সততা। হাসান মাহমুদ রাজা আরও বলেন, অনৈতিক পথে ব্যবসার তাগিদ আমাদের ছিল না। অনেক ব্যবসা এক মুহূর্তের সিদ্ধান্তে ছেড়ে দিয়েছে। ইউনাইটেড গ্রুপের স্টিয়ারিংয়ে এখন দ্বিতীয় প্রজন্মের প্রতিনিধিরা। উদ্যোক্তারা সন্তানদের বলে দিয়েছেন, মূল্যবোধের সমঝোতা নয়, বরখেলাপ করা যাবে না প্রতিশ্রুতির, থাকতে হবে স্বচ্ছতা। কোনোভাবে ব্যাংক ঋণ নির্ভর হওয়া চলবে না।